শুভ বিবাহর আজকের পর্বে আমরা শুরুতেই দেখতে পাবো সুধা বাইকওয়ালাকে বলছে, কি ভেবেছিলে রাস্তায় একটা মেয়েকে এভাবে একা পেয়ে মনমর্জি করবে? আমি থাকতে সেটা কিছুতেই হতে দেব না। তখন বাইকওয়ালা বলছে, একটা মেয়ে হয়ে কি করবে শুনি, ধরো তো ধরো তো দেখিয়ে আমাকে। এরপর বাইকওয়ালা বাইক স্টার্ট দিয়ে চলে যাচ্ছিল। এমন সময় সুধা বাইকের উপর পা দিয়ে বাইককে থামিয়ে দেয়। তখন বাইকওয়ালা বলছে, তোমার কি মাথা খারাপ হয়ে গেল নাকি? সরো সরো বলছি। এমন সময় সুধা তার হাতের লাঠি দিয়ে লোকটাকে খুব মারে। এরপর জ্যোৎস্না বলছে, মারো আরো মারো সুধা, কেউ আছেন? হেল্প। এরপর পাশ থেকে দুজন লোক এসে বলে, কি হলো দিদি? তখন সুধা বলছে, দেখুন না, একটা মেয়েকে একা পেয়ে রাস্তায় সুযোগ নিচ্ছে, মারুন ওকে। সমাজ থেকে এরকম নরকের কীট না দূরে করলে কোনো মেয়ে স্বাধীনভাবে রাস্তায় চলাফেরা করতে পারবে না, নিয়ে যান ওকে। এরপর বাইকওয়ালা যাওয়ার পরে সুধা জ্যোৎস্নাকে বলছে, দিদি তুমি ঠিক আছো তো? আর এত কিছু যে হয়েছে তুমি আমাকে বলনি কেন? তখন জ্যোৎস্না বলছে, আমি কি করে বলতাম সুধা, তুমি এমনি ঝিনুক আর সমুদ্রকে নিয়ে এত দুশ্চিন্তায় আছো, আমি আর তোমার টেনশন বাড়াতে চাইনি। তখন সুধা বলছে, তাই বলে তুমি আমাকে কিচ্ছু বলবে না? দেখো দিদি, ঝিনুক আমার নিজের বোন হতে পারে, আর তোমার সাথে আমার রক্তের সম্পর্ক না থাকলেও তুমি আমার কাছে ঝিনুকের মতোই। তুমি আমাকে এতটা পর ভাবলে কেন দিদি? তারপর জ্যোৎস্না বলছে, না না সুধা, তুমি শুধু আমাকে একবার বলো যে উজ্জ্বলকে কোথায় পাবো। তখন সুধা বলছে, আমি তোমায় কথা দিচ্ছি, যে করেই হোক আমি জামাইবাবুকে খুঁজে বার করবই। আর এদিকে তেজ সুধাকে কল করছে আর বলছে, আমি সুধাকে বললাম আজকে একটা মিটিং আছে, তাও সুধা এখনো এসে পৌঁছুয়নি কেন, কোথায় গেল ও? এরপর মেজকা বলছে, তেজ তিত্তের কাকের মতন এরকম অপেক্ষা করে লাভ আছে? যার জন্য অপেক্ষা করছিস সে এখন আসবে না। তখন তেজের বাবা বলছে, এরকম একটা ইম্পর্টেন্ট মিটিং, তাও বৌমা থাকবে না, সেটা কি হয়? তখন মেজকা বলছে, মিটিংটা যদি এত ইম্পর্টেন্ট হয় তাহলে সুধা আসছে না কেন? আর আমি তো প্রথম থেকেই জানতাম ওই মেয়ের কোনো দায়িত্ব জ্ঞান নেই। তারপর ঠাম্মি বলছে, মেজুকোখা তোমার মুখে এই সমস্ত কথা মানায় না। তখন তরিতা বলছে, বাবা তো ঠিক কথাই বলছে ঠাম্মি, আজকে এত বড় একটা মিটিং আর সেখানে তুমি দিদিভাইকে সব ব্যবসার দায়িত্ব দিয়ে রেখেছো, আর সেই এলো না। তখন ঠাম্মি বলছে, বড়দের ব্যাপারে তুমি কথা না বললেও চলবে, আর নাত বউয়ের ব্যাপারে বাইরের লোকের সামনে কথা বলার সাহস হয় কেমনে তোমার? তখন ইনভেস্টার বলছে, ম্যাডাম কিছু মনে করবেন না, আপনি অনেক সিনিয়র, দেখুন আপনাদের কোম্পানি রেপুটেশন আর স্বচ্ছতা দেখে আমি এই প্রথম বেকারি ইন্ডাস্ট্রি ইনভেস্ট করতে এসেছিলাম। আপনাদের কোম্পানি ৭৫ বছরের সেলিব্রেশন, সেই জন্য সময় বার করে এখানে এসেছি। আর এদিকে ইন্সপেক্টর আশুতোষ থানায় এসে বলে, জ্যোৎস্না ম্যাডাম কোথায় গেলেন? আর তার থানায় মহিলা পুলিশকে বলছে, এই শ্যামলী এদিকে এসো। এরপর শ্যামলী এসে বলে, বলুন স্যার। তখন ইন্সপেক্টর আশুতোষ বলে, জ্যোৎস্না ম্যাডাম কোথায় গেলেন? তখন শ্যামলী বলে, উনি তো বললেন যে উনি নদিয়া গেছেন। তখন শ্যামলীর মুখে এই কথাটা শুনে ইন্সপেক্টর আশুতোষ বলছে, হ্যাঁ নদিয়া গেছে, আর তোমরা কেউ আটকাতে পারলেন না? তখন শ্যামলী বলছে, আমি বারণ করেছিলাম স্যার, কিন্তু উনি বারণ শুনলেন না, আর আমাকে বলেছে আপনাকে জানিয়ে দিতে। এরপর ইন্সপেক্টর আশুতোষ বলছে, এতটা রাস্তা নদিয়া একা চলে গেলেন? আর এদিকে ফন্টেদা দুয়েলকে বলছে, দুয়েল এবার আমাদেরকে বেরোতে হবে। তখন দুয়েল ফন্টের হাত ধরে বলে, দাঁড়াও, উনি কে আর উনি তখন ধরে তোমাকে জান জান বলছে আর তুমি ওকে শোনা শোনা বলছো, কি চলছেটা কি তোমাদের মধ্যে? আর তোমরা কোথায় যাচ্ছ আমাকে বলো। তখন ফন্টে মনে মনে বলছে, আমি একটা সিক্রেট মিশনে আছি দুয়েল, চাইলেও আমি তোমাকে কিচ্ছু বলতে পারবো না। এরপর ফন্টে ভাবছে রশ্মি যে বলেছিল, রশ্মি বলছে এবার আমাদেরকে কাপেল সেজে থাকতে হবে। তখন ফন্টে বলছে মানে? তখন রশ্মি বলছে বয়ফ্রেন্ড অ্যান্ড গার্লফ্রেন্ড, এতে আমাদেরকে দেখে কেউ সন্দেহ না করে। এবার আমাদের দুজনকে দুইটা কোড নেম ইউজ করতে হবে। তোমার কোড নেম হবে জান আর আমার কোড নেম হবে সোনা। তখন ফন্টে বলছে ইয়েস ম্যাডাম। তারপর রশ্মি বলছে ম্যাডাম নয়, বলো সোনা। আর এখানে কিন্তু আপনি আজ্ঞে একদম চলবে না, মাইন্ড it. আমি ভিতর থেকে কিছু ফাইলস নিয়ে আসছি, তুমি এখানে ওয়েট করো। এরপর ফন্টে রশ্মিকে বলছে সোনা তুমি উঠে এসো বাইকে। তখন দুয়েল রেগে বলছে দাঁড়াও, আমি কিন্তু এখনো আমার প্রশ্নের উত্তর পাইনি। এই মেয়েটা তখন ধরে তোমাকে জান জান বলেই যাচ্ছে, আর তোমাদের মধ্যে সম্পর্কটা কিসের, আর উনি তোমাকে কোথায় নিয়ে যেতে চাইছে আমি জানতে চাই। আর এদিকে তেজ বলছে মিস্টার বসু, আমি তোমাকে শিওর করছি সেলিব্রেশনে কোনো ত্রুটি থাকবে না, এবার গ্র্যান্ড সেলিব্রেশন হবে। তখন মিস্টার বসু বলছে বেশ, এই দায়িত্বটা কার হাতে? তখন তেজ বলছে কেন, সুধা ম্যারেজ ব্যুরো নেবে এই দায়িত্ব। তখন ঝুম্পা বলছে ম্যারেজ ব্যুরো? কিন্তু তারা তো ম্যারেজ সামলায়, ইভেন্ট সামলাতে পারবে কি? তখন মেজকা বলছে ঠিকই তো, আরে বাবা, লোকের বিয়ে দেওয়া আর পারফরমেন্স করা দুটো এক জিনিস নয়। আর তাছাড়া এবার তো শুধু ৭৫ বছরে সেলিব্রেশন নয়, আরও একটা সুখবর আছে। তখন মিস্টার বসু বলছে কি খবর? তখন মেজকা বলছে ওই যে আমাদের ফ্যাক্টরির জমি যেটা নিয়ে ডিসপুট চলছিল সেটা তো আমি মিটিয়ে দিয়েছি, এই যে জমির কাগজপত্র, খেলাপুরের জমিটা এখন আমাদের। তখন মিস্টার বসু বলছে বাহ, এটা তো বেশ বড় খবর, দারুণ অ্যাচিভমেন্ট, কে করলো এটা? তখন ঝুম্পা বলছে I I I I responsible. তখন মেজকা বলছে আমার ছোট বৌমা এবারের লক্ষ্মী, ও এই বাড়িতে পা রাখার পরেই তো হালকা চমৎকারটা ঘটলো। তখন তেজের বাবা বলছে আচ্ছা মা, ইন্দ্রজিৎ একটু বেশি আধিক্যতা করছে না নতুন বৌমাকে নিয়ে? এরপর মেচকা মিস্টার বসুকে বলছে আমি আমার কোম্পানির উন্নতির জন্য সবকিছু করতে পারি মিস্টার বসু। আর এদিকে তেজ বলছে সুধা এখনই আসছে না কেন? এরপর মেচকা বলছে আমি ভাবছিলাম মিস্টার বসু এই ৭৫ বছরে সেলিব্রেশনের দায়িত্বটা যদি আমার বৌমা ছেলেরা। ইন্দ্রজিতের মুখে এই কথাটা শুনে ঠামি বলছে এইসব কি বলছো মেজো খোকা? আর এদিকে তেজ সুধাকে ফোন করছে আর বলছে সুধার তো ফোনটাও লাগছে না, কোথায় ও? ও তো এরকম রেসপন্সিবল নয়। আর এদিকে রশ্মি দোয়েলকে বলছে এক্সকিউজ মি, আপনি কে বলুন তো? তখন দোয়েল বলছে আমি কে মানে, আমি ওনার ওয়াইফ। তারপর রশ্মি বলছে ওয়াইফ? ও এই সেই ওয়াইফ যে তোমার উপর ডোমেস্টিক ভায়োলেন্সের কেস করে ডিভোর্স ফাইল করেছিল। আচ্ছা দোয়েল, তুমি যেটা চেয়েছিলে সেটা তো পেয়ে গেছো, একটা ডিভোর্সে তো সাইন অলরেডি হয়ে গেছে, আর একটা সাইন বাকি। কখন সাইনটা করতে হবে তুমি আমার জানকে ঠিক সময় বলে দিও, ও গিয়ে ঠিক সাইনটা করে দিয়ে আসবে, তাই না জান? আরও রশ্মি দোয়েলকে বলছে আরে শোনো না, আমাকে আর আমার জানকে একটু একা থাকতে দাও না গো প্লিজ। এরপর ফন্টে রশ্মিকে বলছে শোনো এদিকে একটু শোনো না ম্যাডাম, আপনি এটা কি করছেন, কেন বলছেন এইসব? তখন রশ্মি বলছে ম্যাডাম? কে ম্যাডাম, আমি তো তোমার সোনা। এরপর রশ্মি দোয়েলকে বলছে এই শোনো, তুমি আমাদের মধ্যে বেশি নাক গলাতে এসো না। হ্যাঁ। রশ্মি ফন্টে গিয়ে বলছে যান, এবার চলো, আমাদের লেট হয়ে যাচ্ছে। এরপর ফন্টে রশ্মিকে নিয়ে চলে যায়। এরপর দোয়েল বলছে, ফন্টেদা আমাকে এত সহজে ভুলে গেল। আর এদিকে সুধা জ্যোৎস্না নদিয়াতে চলে আসে, আর যে মহিলার সঙ্গে উজ্জ্বলদা কথা বলতো সেই মহিলার বাড়িতে এসে পৌঁছয়। এরপর সুধা জ্যোৎস্নাকে বলছে, দিদি নিজেকে তুমি একটু শক্ত করো, আমরা সঠিক ঠিকানায় পৌঁছে গেছি। তখন জ্যোৎস্না বলছে, সুধা উজ্জ্বলের খোঁজ পাবো তো আমরা? এরপর সুধা বলছে, নিশ্চয়ই পাবো। এরপর সুধা বলছে, আমার মন বলছে আমরা জামাইবাবুর কোনো না কোনো খোঁজ ঠিক পাবো। তখন জ্যোৎস্না বলছে, আমার না আর ভালো লাগছে না গো, এতদিন হয়ে গেছে, আমি আর ধৈর্য ধরতে পারছি না। এরপর সুধা বলছে, দিদি তোমাকে আরেকটু অপেক্ষা করতে হবে, তুমি এসো এখানে বসো তো। এরপর সুধা দেখতে পেল যে উজ্জ্বলের ছবি। তখন সুধা উজ্জ্বলের ছবিটা হাতে নিয়ে বলে, এই নদিয়াতে এত দূরে ইনাদের সাথে কি সম্পর্ক ছিল জামাইবাবুর? এমন সময় সেখানে মৌ এসে বলে, বলুন কি জানতে চান আপনারা? আর আমি মৌ। তখন সুধা বলে, আমার জামাইবাবু উজ্জ্বল মিত্র বেশ কদিন ধরে নিখোঁজ, আমার এই দিদির হাজবেন্ড, আর উনার ব্যাপারে আপনি কি জানেন? আর এদিকে ঠাম্মি বলছে, সমুদ্র আর জুম্পা এরা অনভিজ্ঞ, কোনো দায়িত্ব পালন করা কোনো মুখের কথা নয়। এরপর তেজের বাবা বলছে, হ্যাঁ তাছাড়া এই ওদের 4টা ছবি তোলার আর এত বড় দায়িত্বের কাজ দুইটা তো এক নয়। তখন মেচকা বলছে, দাদা তুমি শুধু শুধু আমার বৌমাকে আন্ডার এস্টিমেট করছো। তখন ঠাম্মি বলছে, মেজু খোকা আগে ও বাড়ির দায়িত্বগুলা ভালো করে পালন করুক, তারপর নয় অন্য কোনো কাজের দায়িত্ব নেবে। আর সুধা এতগুলো অনুষ্ঠান সামলিয়েছে, তার অভিজ্ঞতারও তো একটা দাম আছে। তখন ঝুম্পা বলছে, নো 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 নো, আপনি তো কোনো দায়িত্ব না দিয়েই রেজাল্ট আউট করে দিলেন, this is wrong. তখন তরিতা বলছে, হ্যাঁ ঠাম্মি ও তো ঠিকই বলছে, তুমি দায়িত্ব না দিলে বুঝবে কি করে যে কে বেশি ভালো কাজ করে। এরপর মেচকা বলছে, এত বড় ডিল যখন আমরা স্ল্যাব করেছি আর সেলিব্রেশনটাও আমাদের মতনই হবে, এমনিতেই তো তেজের বউ মিটিংয়ে এসে পৌঁছতে পারে না, আর আমার মনে হয় না ইভেন্ট ম্যানেজমেন্টের কাজটা ও সামলাতে পারবে। এরপর তেজ মনে মনে বলছে, সুধা এখানে নেই বলে ওর ক্রিয়েটিভিটির উপরে প্রশ্ন তুলছে মেচকা, আর কোথায় গেছে উনি? আর এদিকে সুধা উজ্জ্বলদার ছবিটা হাতে নিয়ে মৌকে বলছে, এই ছবিটা কোথায় থেকে এলো বলুন? তখন মৌ ছবিটা হাতে নিয়ে বলে, এটা আমার কাছে থাকাই ভালো, উজ্জ্বলদা আমার অনেক কাছের ছিলেন। তখন জ্যোৎস্না বলছে, ছিলেন মানে? তখন মৌ বলছে, আপনাকে আমি যে কথাগুলো বলতে চাচ্ছি আমি জানি আপনি সেগুলা জানার পর হয়তো আমাকে অনেক অভিশাপ দেবেন, হয়তো আমাকে অনেক কথাও শোনাবেন, কিন্তু সত্যিটা জানার অধিকার আপনার আছে। তখন জ্যোৎস্না বলছে, কিসের সত্যি? এরপর জ্যোৎস্না বলছে, উজ্জ্বল আজ পর্যন্ত আমার কাছে কোনো কিছু লুকায়নি। তখন মৌ বলছে, সেটা আপনার মনে হয়। এরপর সুধা বলছে, আপনি সবার আগে বলুন আপনি কি জানেন। তখন মৌ সুধাকে বলছে, উজ্জ্বলদার সঙ্গে আমার আলাপ 5 বছর আগে, আমার স্বামীর চাকরির ট্রান্সফার হয় এখানে, আমি ওনার সাথেই এখানে এসেছিলাম, আর ঠিক তখনই উজ্জ্বলদার সাথে আমার আলাপ হয়, কিন্তু তারপরেই আমার স্বামীর ক্যান্সার ধরা পড়ে। মৌর মুখে এ কথাটা শুনে জ্যোৎস্না বলছে, সমীর, সমীর আপনার হাজবেন্ডের নাম তাই তো? তখন মৌ বলছে, হ্যাঁ। তারপর জ্যোৎস্না বলছে, হ্যাঁ ও আমাকে উজ্জ্বল দুই একবার সমীরের কথা বলেছিলেন। তখন মৌ বলছে, হ্যাঁ ওরা দুজনে খুব ভালো বন্ধু ছিল, সমীরের চিকিৎসায় আমার সর্বোচ্চ শেষ হয়ে যায়, তখন উজ্জ্বলদাই আমার পাশে এসে দাঁড়িয়েছিলেন, আর আমার স্কুলের চাকরিটাও উনি আমাকে এখানে করিয়ে দিয়েছে। সমীর মারা যাওয়াটা উজ্জ্বলদা প্রতি মাসেই এখানে যাতায়াত করত।
আর সেখান থেকেই আমাদের এই আস্তে আস্তে বন্ধুত্ব হয়। আর তারপরেই তখন জ্যোৎস্না বলছে, তারপর কি? এরপর মৌ বলছে, তারপরই কবে যে আমরা বন্ধুত্ব থেকে অনেক বেশি চলে গেছি বুঝতেই পারিনি। তখন জ্যোৎস্না বলছে, বন্ধুত্ব থেকে বেশি চলে গেছেন মানে কি বলতে চাইছেন? আর এদিকে মিস্টার বসু বলছে, দেখুন আমি ভীষণ পাঞ্চুয়াল, আমার কাছে সব থেকে বেশি বড় জিনিস হলো সময়ের জ্ঞান, কিন্তু আপনাদের বাড়ির বৌমাকে দেখছি সময়ের কোনো মূল্যই নেই। তখন তেজ বলছে, না মিস্টার বসু, আপনার একটু ভুল হচ্ছে, কারণ সুধা এরকম নয়। তখন মিস্টার বসু বলছে, কিন্তু আজকে যা আমি দেখছি সেটা দেখেই তো জাস্ট করব মিস্টার বসু মল্লিক। তাছাড়া আমি তো শুনেছিলাম একসময় আপনি খুব প্রফেশনালি রিজার্ভে বিশ্বাসী ছিলেন, অ্যাংরি ইয়াং বিজনেসম্যান, কই এখন তো তার কোনো লেশ মার তো দেখতে পারছি না। হ্যাঁ? তখন মেজকা বলছে, বিয়ের পর ওর মধ্যে পরিবর্তন এসেছে মিস্টার বসু, এখনো বউয়ের আঁচল ধরে ঘুরে। যে বউ নিজের স্বামীর খেয়াল করে না, সময়ের মতন মিটিংয়ে আসতে পারে না, সে বউ সামলাবে ইভেন্ট। তখন ঠামি বলছে, মেজু খোকা, আমার সুধাময়ীর দায়িত্ব কর্তব্যের কোনো ত্রুটি নেই। তখন তেজের বাবা বলছে, হ্যাঁ, বাড়ির দায়িত্ব, ব্যবসার দায়িত্ব সবই তো ও সামলায়। তখন ঠামি তেজের বাবাকে বলছে, জানি না মেয়েটা কোথায় আটকে গেল, নিশ্চয়ই কোনো কাজে আটকে পড়েছে, তা না হলে এরকম তো কোনোদিন হয় না। এরপর তেজ মনে মনে বলছে, তার মানে আমার উপর অভিমান করে সুধা মিটিংয়ে এলো না, এতটা কেয়ারলেস কি করে হতে পারে ও? আর এদিকে মো বলছে, উজ্জ্বলদা বেরিয়ে যাওয়ার পর আমার কাছে খবর আসে যে বাঁধের জল ছাড়বে। আমি অনেকবার কল করি উজ্জ্বলদাকে, কিন্তু আমার ফোনটা ধরেনি। তারপর বাধ্য হয়ে ওই রাতে বাড়ি থেকে বেরিয়ে যাই, কিন্তু শেষ রক্ষা করতে পারিনি। 5 দিন আগে নদিয়াতে বাঁধ ভেঙে ভেসে যায় বহু মানুষ, তার সঙ্গে ভেসে যায় দুইটা গাড়িও, আর তার মধ্যে একটা গাড়ি ছিল উজ্জ্বলদার। মোয়ের মুখে এই কথাটা শুনে যেন জ্যোৎস্নার বুকে পাথর ভেঙে পড়ে। তখন জ্যোৎস্না বলছে, এটা হতে পারে না, এই আপনি মিথ্যে কথা বলছেন তাই না? এটা কিছুতেই হতে পারে না, আপনি মিথ্যে কথা বলছেন। তখন মো বলছে, আমি মিথ্যে কথা বলছি না। তারপর সুধা জ্যোৎস্নাকে বলছে, দিদি তুমি শান্ত হও। তখন ইন্সপেক্টর আশুতোষ এসে বলে, না উনি ঠিক কথাই বলছেন। তখন সুধা বলছে, অফিসার আপনি? তখন ইন্সপেক্টর আশুতোষ বলছে, আসলে আমি থানায় গিয়ে খবর পেলাম যে জ্যোৎস্না ম্যাডাম এই নদিয়ার জন্য রওনা হয়েছে, তাই বাধ্য হয়ে আসতে হলো। আর একটা কথা, যে গাড়িটা উদ্ধার হয়েছে সেটা উজ্জ্বল বাবুর গাড়ি। তো বন্ধুরা, আজকের পর্বটি এখানেই শেষ হয়ে গেল।